সুপ্রিয় সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি এখন আছি এমন একটা তারছিড়া মানুষের দোকানে। উনি অনের তার হনে নিয়ে লাগায়, হনর পেঁচা হনে নিয়ে লাগায়, বুঝছেন? চান্দিত নাই মাল, আর মানুষের খালি উল্টাপাল্টা কাম। এই যে, এই যে, এই যে তার ছিঁড়া, বুঝছেন নি? সবাই এক নামে চিনে, তার ছিঁড়া মানুষ। ঘরো কত মাল সামানা আছে দেখেন, উনি মানুষের জিনিসগুলারে আনে আনে ফালাইয়া রেখে দিছে, বুঝছেন? এই ধরনের মানুষের কাছে আপনারা যাইবেন না, কারণ আপনার জিনিস ঠিক করার আগে ওরা টাকা বইয়া বই থাকে, টাকা লইয়া আর খালি আটাইব, বুঝছেন নি? ওই যে আর একটা তার ছিঁড়া আছে, নয়া বিয়া করছে, গেল কই? ওই যে, ওই যে, মাফলা দি মুখ ঘুরি লইছে, নয়া শাদি করছে, শাদি, বুঝছো নি? লন্ডন যাইতো আছিল, তারে বিমানো উঠতে দিছে না, লারিত বাদাম দিছে, দিয়ে ফালাইছে, বুঝছো নি? এলা এলা গায়ে গায়ে গায়ে, আধা বাঙ্গাল, আধা হিন্দু, বুঝছো নি? এ যায় কি বিমানও চড়তো করে। আর অন্য পাইলটে দরিয়া দিছে ফাঁসাত বাদাম, বুঝছো নি? আর বাদে লামিয়া আইছে বাড়িত দৌড়াই দৌড়াইয়া, আর উঠতে পারছে না, আর লন্ডন যাওয়া হইছে না তার, বুঝছো নি? বাদম আইয়া বেটিয়ে কুকুনান্তি বিয়া করছে, টেকার লিপসায় বিয়া করিয়া আর সাইকেল যাইতো গিয়া, আর এগে লাত মারি ফালাইয়া গেছে, বুঝছো নি? তো সুন্দর সুন্দর ফুয়াইন দেখলে খালি বিয়া করিও না, আর সুন্দর সুন্দর ফুরিন দেখলেও লগ ধরিও না। আমারে যেতা দি জানে কয় তারা বাড়ি আউক, আমার সমস্যা নাই, আমি তো মানুষ। কিতা কইন আপনারা? আমি মানুষ নায় নি? আমার চান্দিত মাল আছে, আমার চান্দিত মাল আছে। এ বিচারার লাখান নাই, চান্দিত মাল নাই, বুঝছো নি? আবার মেশিন দুইটা, একটা না দুইটা। তার ছিঁড়া এমনে গরম আছে আবার, বুঝছো নি? তো হকল বেটায় সরাতে পারতো না। আমি তো উতুমুরি বেটা, হকলে বালা পায় না, বুঝছো নি? আর উতুমুরি থাকায়, এর লাগি আমি কেউর গালা বিড়ি না, আমি আমার একলা চলি। কারণ আমি তো আর হকলর লাখান নায়, বুঝছইন? আমি সাধারণ মানুষ, সাধারণভাবে চলার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের একটা টিম আছে, সবাই দোয়া করবেন, ভালো ভালো ভিডিও পাবেন ইনশাল্লাহ। 2025 সাল থাকিয়া দেখবেন এবং আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব, কেমন হয় জানাইবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।